ওহো, শীতকালের খেজুর গাছের রস খাইবো আমার বস। রসের সাথে মিশাবো পানি, আর এই সিজনে আমার কাছে হয়ে যাবে টাকার খনি। এই যে বস, আপনার রস নেন।
আরে খালেক, তোর রস দিন দিন পাতলা হয়ে যেতেছে, তুই কি রসে পানি মিশাইতেছস?
আরে না বস, আপনি এসব কি বলতেছেন? এই যে ভাই, দুধ নাও।
রস এত পাতলা কেন? রসের সাথে কি পানি মিশাইতেছো নাকি?
না না না, আমি রসের সাথে পানি মিশাই নাই।
আচ্ছা, কসম কেটে বলো দেখি।
আমি কসম কেটে বলতেছি ওই আল্লাহর, আমি রসের সাথে পানি মিশাই নাই। শাহাদাত, শাহাদাত, আমাকে এক গ্লাস পানি দে।
আরে ভাই, তোমার কি হয়েছে? আমাকে বলতে পারতেছো না কেন? আচ্ছা ভাই, তুমি এখানে থাকো, আমি কাউকে ডেকে নিয়ে আসতেছি।
তুমি কি কারোর সাথে মিথ্যা কসম কাটছো?
আমি কসম কেটে বলতেছি ওই আল্লাহর, আমি রসের সাথে পানি মিশাই নাই।
তোমার সাথে এই কারণেই এমন হইতেছে।
হ্যাঁ?
মৃত্যু যখন তোমার চোখের সামনে থাকবে তখনও তুমি আল্লাহর মিথ্যা কসম কাটবে না। মন থেকে তওবা করো, তাহলে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন।
গাইজ, সবাই কমেন্টে বলে যাবেন আমরা কোন নবীর উম্মত।